নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। সাগরে অতি গভীর নিম্নচাপ রয়েছে এবং এই নিম্নচাপের জেরে কোথায় কোথায় বৃষ্টি থাকছে এবং এই নিম্নচাপ কোন দিকে অগ্রসর হচ্ছে এবং এটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে কিনা তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে এবং এখানে বলা হয়েছে আপডেটে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে প্রায় 29 তারিখ অবধি। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি, কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু বলা যায় একটি অক্ষরেখা রয়েছে তামিলনাড়ুর ওপর দিয়ে, মহারাষ্ট্রের ওপর দিয়ে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকবে এবং বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া থাকবে কেরালা, মাহেতে, কর্ণাটকাতে, যেটা কিন্তু প্রায় 27 তারিখ অবধি অর্থাৎ আগামীকাল অবধি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তাপমাত্রা কিন্তু এখানে বাড়বে এবং তাপপ্রবাহ থাকবে ওড়িশাতে 29 থেকে 1 তারিখ অবধি। এবং এখানে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানামে 27 থেকে 29 তারিখ অবধি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু ফোরকাস্ট ম্যাপে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে আজ আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, যেখানে আমরা লক্ষ্য করতে পারছি প্রায় ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের দিকেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গেলে 27 তারিখের দিকে দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু তাপপ্রবাহ থাকার সম্ভাবনা থাকছে, গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ এবং দক্ষিণ পূর্ব ভারতবর্ষে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে আগামীকালও। এবং 28 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে যে এখানে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কাছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বলা হয়েছে এখানে ভারী বৃষ্টি থাকতে পারে অরুণাচল প্রদেশে এবং বজ্রবিদ্যুৎ বজ্রঝড় সহ বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে অন্ধ্রপ্রদেশে এবং ইয়ানামে, এটা কিন্তু 28 তারিখ। এবং 29 তারিখ দেখলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি রয়েছে, গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকছে, যেটা কিন্তু ওড়িশাতে থাকছে এবং তার সাথে কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানামে থাকছে। এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বজ্রঝড় বৃষ্টি থাকছে এবং ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশে থাকছে এবং গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকছে আমাদের ওড়িশাতে তাপপ্রবাহের সাথে সাথে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না এখানে, কিন্তু 30 তারিখও কিন্তু এখানে তাপপ্রবাহ থাকছে ওড়িশাতে এবং 31 তারিখও থাকবে তাপপ্রবাহ, 1 তারিখও থাকবে তাপপ্রবাহ, কারণ 1 তারিখ অবধি বলা হয়েছে থাকার সম্ভাবনা রয়েছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট বর্তমানে দেওয়া হয়নি। দেখে নেব আলিপুরের আপডেটে কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা উত্তরবঙ্গের আপডেটে কিন্তু পাচ্ছি এখানে হালকা বৃষ্টি থাকছে আগামীকাল এবং তার সাথে কিন্তু শুধুমাত্র দার্জিলিংয়ে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু 28 তারিখে দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর বৃষ্টি থাকছে। বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। অনেকটা দু তিনটে জেলা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু 29 তারিখ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এবার নেই, অর্থাৎ পরিবর্তন কিন্তু ঘটেছে আপডেটে। এবং আবারও 30, 31, 1 তারিখ বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দার্জিলিংয়ের উপরই থাকবে। এবং আর কোনো জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এখানে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে 3 থেকে 4 ডিগ্রি। এবং এপাশে দেখা যাচ্ছে যে 28 তারিখ সতর্কতা থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের উপর থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির 1 থেকে 2 জায়গাতে, সব জায়গাতে কিন্তু হওয়ার সম্ভাবনা নেই এবং কোনো সতর্কতা কিন্তু আর জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে। দেখে নেব দক্ষিণবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে দক্ষিণবঙ্গে মেনলি, কোনো পরিবর্তনের কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই এবং তাপমাত্রা কিন্তু বাড়বে 4 থেকে 5 ডিগ্রি আগামী 3 দিনের মধ্যে। এবং এখানে কিন্তু কোনো সতর্কতা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে নেই। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECMW model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কিছুদিন পর কিন্তু একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, অতি গভীর নিম্নচাপ, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও হতে পারে এবং একটি সম্ভাবনা থাকছে এটা থেকে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে কিন্তু এই আপডেটের পরিবর্তন ঘটতে পারে, এটা কিন্তু আমরা প্রতিনিয়তই বলে থাকি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় 31 তারিখের দিকে এই নিম্নচাপটি কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চীন সাগরের উপর রয়েছে এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু এটা উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং অগ্রসর হতে হতে পরে কিন্তু আন্দামান সাগরের উপর এসে পড়বে এবং তারপরে কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে দেখা যাচ্ছে যে 5 তারিখের দিকে কিন্তু এটি অতি গভীর নিম্নচাপ রূপ নেবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং 6 তারিখের দিকে কিন্তু আরেকটু শক্তি বাড়াবে ক্রমশ এবং বাড়িয়ে কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবরই অগ্রসর হচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে কিন্তু 8 তারিখের দিকে এসে দেখা যাচ্ছে যে শক্তিটা হারিয়ে ফেলছে, তবে পরিবর্তন কিন্তু থাকতে পারে, কারণ শক্তি এইসব আপডেট কিন্তু পরিবর্তন ঘটতে থাকে প্রতিনিয়তই। কিন্তু এর আগেও কিন্তু আমরা অনেক আপডেট দেখেছি পরিবর্তন ঘটেছে, আর পরে গিয়ে কিন্তু এটি অতি গভীর নিম্নচাপের রূপ নিয়ে নিয়েছে, এরকম পরিস্থিতিও কিন্তু থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু এখন আমরা যদি দেখি উইন্ড সারফেস কিন্তু থাকছে মোটামুটি আমাদের যেটা দক্ষিণ টু উত্তর দিক বরাবর, অর্থাৎ এই দক্ষিণ টু উত্তর দিক বরাবর যদি উইন্ড সারফেস থাকে তাহলে কিন্তু, অর্থাৎ বায়ুপ্রবাহ যদি থাকে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু এই ঘূর্ণিঝড়টা যে সরি যে অতি গভীর নিম্নচাপটা থাকছে এটাকে কিন্তু হালকা ধাক্কা মারতে মারতে উপর দিকে যদি চলে আসে তাহলে কিন্তু এখানে দেখতে পাবো আমরা যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গে যদি নাও আসে তবেও কিন্তু দক্ষিণবঙ্গে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি শক্তিটা হারিয়ে ফেলার পর এপাশে কিন্তু এই নিম্নচাপটা আরেকটা এখানে ঘূর্ণাবর্ত ছিল, যার সাথে সম্মিলিত হয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু শ্রীলঙ্কা ও আমাদের দক্ষিণ ভারতবর্ষের ওপর লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু 8 তারিখের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে বজ্রপাতের সাথে, এবং 9 তারিখের দিকে কিন্তু আরও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ সহ এপাশে শ্রীলঙ্কার ওপর থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ঝোড়ো আবহাওয়া কিন্তু থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। যদি আমরা বায়ুর ঝাপটা মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাবে যে উইন্ড গাস্ট কিন্তু থাকার সম্ভাবনা থাকছে এর জেরে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ এটা যদি আরও ক্রমশ শক্তি বাড়ায় অথবা আস্তে আস্তে কিছুদিন হোল্ড করে, তাহলে কিন্তু এটা ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে। তবে তার আগে কিন্তু আমরা যেটা পাচ্ছি এপাশে 7 তারিখ থেকে কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি, যদি বজ্র বৃষ্টি মোডে যাই, বজ্রঝড় বৃষ্টি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে 7 তারিখ থেকে কিন্তু একটা যেই সম্ভাবনাটা ছিল আমরা এর আগের দিন দেখেছিলাম, সরি 7 তারিখ কিন্তু আজ দেখা যাচ্ছে না, অর্থাৎ পরিবর্তন ঘটেছে। এবং 8 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর থাকতে পারে। এবং তেমন কোনো সম্ভাবনা না থাকলেও 9 তারিখের দিকে কিন্তু একটা সম্ভাবনা থাকছে, যার জেরে কিন্তু দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে বজ্রঝড়ের সাথে। এবং কলকাতা, তার সাথে হুগলি এবং এপাশে নদিয়া এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি এপাশে দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া ও এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ যে জেলাগুলির নাম বললাম সেই সব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে 9 তারিখ। আপডেটে কিন্তু পরিবর্তন ঘটবে, কারণ এর আগেও আমরা 18-19 তারিখের যে আপডেটটা ছিল তাতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে গিয়ে পরে কিন্তু আবারও 18-19 তারিখে থেকেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং ক্রমশ আমরা যেটা পাচ্ছি 9 তারিখের দিকে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকছে ফরিদগঞ্জের ওপর ভারী পরিমাণে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ম্যাক্সিমাম বাংলাদেশের ওপর ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এবং খুলনা এবং বরিশাল এইসব জায়গাগুলির ওপর কিন্তু দেখা যাচ্ছে পুরো এতটা এরিয়া জুড়ে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং কোচবিহারের ওপর বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 9 তারিখের দিকে। এবং ক্রমশ 7-8 তারিখের দিকে যদি একবার নজর রাখি কি পরিস্থিতি থাকছে, 7-8 তারিখের দিকে কিন্তু তেমন কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আর লক্ষ্য করা যাচ্ছে না। তবে আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে পারে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অতি গভীর নিম্নচাপের জেরেও কিন্তু বজ্রঝড় বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু সমুদ্রের উপরেই থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।